বলে আর একটা হবে কি? হ্যাঁ, তো হবে যখন পাউটা উঠছে না কেন? সবাই দেখি পিছনে যারা বসে আছে রাস্তার উপরে, সবার হাত তো উঠুক দেখি সবাই মিলে। ও তোরা দেখবি যদি আয় তোদের সোনার নদিয়ায়,
ওই সোনার নদিয়ায়
আরে শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মায়ের দুলালিয়া নেচে নেচে
তোরা দেখবি যদি সোনার নদিয়া, শচীমাতা দুলালিয়া নেচে নেচে যায়।
নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যাই, নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যাই,
নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যায়, নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যায়,
নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যাই, নেচে নেচে যাই গো গোরা, নেচে নেচে যাই।
নেচে নেচে
যাই গো গোরা নেচে নেচে যায়, নেচে নেচে যাই গো গোরা নেচে নেচে যায়।
যদি আয় সোনার নদিয়ায়, শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
রাধে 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 রাধে। ওই দিকটাই মনে হয় মাজরা লেগেছে না কি গো? হ্যাঁ, ওরা জগন্নাথ, ও ওরা জয় জগন্নাথ হয়েছে। প্রেমসে সবাই মিলে। আরে শান্তিপুর, আরে শান্তিপুর ডুবু ডুবু নদ ভেসে যায়, ফুল ভাঙিয়া ঢেউ লেগেছে লাগলো গোড়ার পা।
ওনা শান্তিপুর শান্তিপুর হাবু ডুবু নদে ভেসে যায়, দুকুল ভাঙি ঢেউ লাগিল গোরা চাঁদের পায়।
পুরো ডুবু ডুবু শান্তিপুর ডুবু ডুবু নদ ভেসে যায়, ফুল ভাঙিয়া ঢেউ লেগেছে লাগলো গোড়ার পা।
ওনা শান্তিপুর শান্তিপুর হাবু ডুবু নদে ভেসে যায়, দুকুল ভাঙি ঢেউ লাগিল গোরা চাঁদের পায়।
যদি শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
ও দেখে যা ওরে নদে বাসি, তোরা দেখে যা, ধরি দেখে যা, তোরা দেখবি যদি সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
দেখবি যদি আয় সোনার নদিয়ায়, শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
তোরা দেখবি যদি আয় সোনার নদী আয়, শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
তাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।
শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়। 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 শচী মাতা দুলালিয়া নেচে নেচে যায়।
মাগো, আজ মহাপ্রভু গৌর সুন্দর আমার সমস্ত পারিষদগণকে সঙ্গে নিয়ে গৌর হরি আজ আমার পুরবের ভাবি বিভাবিত।
আসতে মা আসতে, অত হাসলে হয় নাকি?
পুরবের ভাব মানে গৌর হরি আজ আমার বৃন্দাবনের ভাবে বিভাবিত। কিন্তু মাগো, গৌর হরির সঙ্গে কে কে আছেন?
কে কে বাবা?
গৌর হরির সঙ্গে আছেন শ্রী শ্রীবাস, শ্রী গদাধর, শ্রী অদ্বৈত এবং শ্রী নিত্যানন্দ। কিন্তু মাগো, মহাপ্রভুর পারিষদগণ এই শ্রীবাস, গদাধর, অদ্বৈত, নিত্যানন্দ, এদের পরিচয় কি? এরা এলো কোথা থেকে?
মা আপনাদের কি হয়েছে মা? এত হাসছেন কেন? কি হয়েছে? অসুবিধা কি বলুন, কি হাসছেন কেন এত? যাওয়ার কারণ থাকা দরকার তো, কি কারণ হাসছেন এত? হ্যাঁ, ও কি দেখতে খারাপ নাকি? এরকম সামনে হাসলে গান হয় না, যা বলুন আর ভালো বলুন মন্দ বলুন, সামনে বসে হয়ে করলে গান হয় না।
দ্বৈত নিত্যানন্দ, এদের পরিচয় কি? এরা এলো কোথা থেকে?
হরি বল।
না, এই শ্রীবাস হলেন দেবর্ষি নারদ, গদাধর প্রভু হলেন আমার শ্রীমতী রাধারানীর অংশভূতা, নিত্যানন্দ প্রভু হলেন দাদা বলরাম, যিনি ছিলেন ত্রেতার লক্ষণ। আর ওই যে মা দেখবেন পঞ্চতত্ত্বের ছবিতে একটা বয়স্ক মানুষ থাকে না, কি গো থাকে তো, লম্বা পাকা পাকা দাড়ি, কে এটা?
জানি তো। হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর।
সত্যি ভালো বলেছে।
ওমা এটা কে গো?
এই দাদা ভালো জানে, আমি বলছি না। বাঁচাও সাধু বাবা।
ওমা সাধু বাবা বটে, কিন্তু এই সাধু বাবাটা কে? ইনি হলেন অদ্বৈত আচার্য,
শ্রীবাস ঠাকুর। ও অদ্বৈত।
যিনি ছিলেন দেবাদিদেব ভোলানাথ।
ও নমঃ শিবায়,
ওম নমো শিবায়, ওম নমো শিবায়,
ওম নমঃ শিবায়,
ওম নমো শিবায়, ওম নমো শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বলিয়া দেবাদিদেব ভোলানাথ কি? বলিয়া কৈলাসপতি বাবা কি?
জয়।
ওমা ভোলানাথের জয়ধ্বনিটা একটু জোরসে করতে হয়। কি গো, ভোলানাথের জয়ধ্বনি একটু জোরসে করতে হয়, নাহলে ঠেলাটা সকালে বুঝবেন।
কি হবে বাবা?
আপনার ভোলানাথ তো যখন গুড়মুড় খেয়ে আর হুড়মুড় করে আসবে না, তখন ঠেলাটা বুঝবেন। জোরসে বলিয়ে দেবাদিদেব ভোলানাথ কি?
চলো জোর দে মা। জয়
বলিয়ে কৈলাসপতি বাবা কি?
জয় জয়।
বলিয়ে ধোয়া বাবা কি? সবাই মিলে আরে হু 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 করে আমার ভোলে।
গাঁজা খেয়ে হু হু করে গো ভোলা বাবা,
রাজাকে হু হু করে গো ভোলা বাবা,
গাঁজা খেয়ে হু হু করে গো ভোলা বাবা।
রাজাকে হু হু করে গো ভোলে বাবা,
বাবার আমার মাথায় জোটা, চুলগুলো সব কটা কটা। ও বাবা, ও বাবা, গাঁজাই দম মারে গো ভোলা বাবা, গাঁজা খেয়ে হু হু করে গো ভোলা বাবা,
রাজাকে হু হু করে গো ভোলে বাবা,
গাঁজা খেয়ে হু হু করে গো ভোলা বাবা।
রাজাকে হু হু করে গো ভোলে বাবা, হু করে গো বাবা তু পারে গো ভোলে বাবা, তু পারে গো ভোলে বাবা, তু পারে গো ভোলা বাবা।
নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল। মাগো, আজ মহাপ্রভু গৌর সুন্দর সেই শ্রীবাস গদাধর অদ্বৈত নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে গৌর হরি আমার পুরবের ভাবে বিভাবিত হয়ে আজ সুরধ্বনির কিনারায় এলেন। আর সুরধ্বনির তীরে এসে আজ সুরধ্বনি থেকে এক অঞ্চলি জল হস্তে তুলে নিয়ে চিৎকার করে ডাক দিলে, যমুনা।
যমুনা যমুনা আমায় বলে দে, তুই কি আমার সেই যমুনা?
দেখুন মা, মহাপ্রভু আছেন নদিয়ার নবদ্বীপ মাঝারে, আর মনে পড়েছে কি সেই বৃন্দাবনের রাসলীলার ভাব উদয় হয়েছে।
হরি বল।
গৌর হরির মনে সেই রাসের ভাব উদয় হয়েছে, বৃন্দাবনের ভাব উদয় হয়েছে। তাই সুরধ্বনির জলকে হস্তে নিয়ে বলছে যমুনা। সেই সুরধ্বনির হস্তে জলটাকে নিয়ে বলছে কি, ও যমুনা শোনো না, এই যে ও যমুনা, তুমি আমাকে না চিনলেও না যমুনা, আমি না যমুনা তোমায় ঠিক চিনেছি গো।
শোনো,
এই যে ও যমুনা তোমায় বলছি গো, তুমি আমাকে না চিনলেও আমি তোমায় যমুনা ঠিক চিনেছি।
হ্যাঁ বলো প্রভু বলো,
তুমি আমার কে জানো?
কে প্রভু বলো?
তবে শুনবে? আরে যমুনা,
যমুনা,
ও যমুনা,
ও যমুনা,
আরে তুমি কি যমুনার প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা, ও যমুনা, যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী? যার রূপের হাতে বিশাল তটে বিকাশ নীলকান্ত মণি।
যার রূপের হাটে বিশাল তটে বিকায় তো নীলকান্ত মণি।
হে যমুনা, ও যমুনা, যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
যমুনা যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
কোথায় চারু, কোথায় চারু, কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রে তোর জল কেলি?
কোথায় চারু চন্দা বলি, কোথায় যে তার জল খেলি?
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রে তোর জল কেলি? কোথায়
কোথায় চারু চন্দা বলি, কোথায় যে তার জল খেলে?
রাস বিহারী বংশীধারী বামে লয়া বিনোদিনী।
রাসবিহারী বংশে ধরে বামে লয়ে বিনোদিনী।
আর যমুনা ও যমুনা, যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী? যমুনা,
ও যমুনা, তুমি কি গো এই যমুনা প্রবাহিনী?
আর তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী? তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
আজ মাগো গৌর সুন্দর সেই শ্রীবাস গদাধর অদ্বৈত নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে গৌরহরি পুরবের ভাবে বিভাবিত হয়ে আজ সেই শ্রীবাস গদাধর অদ্বৈত নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে গৌরহরি আমার নাচতে নাচতে চলেছেন। দেখুন মাগো, দেখুন সুরধ্বনির তীর ধরে নাচতে নাচতে গৌরহরি চলেছে সবাইকে সঙ্গে নিয়ে। আর আপনারা একটু উলুধ্বনি, সংকেতধ্বনি, জয়ধ্বনি সবাই মিলে।
ওটা সঙ্গ ধ্বনি মা।
দেখুন আজ মহাপ্রভু গৌর সুন্দর সেই শ্রীবাস গদাধর অদ্বৈত নিত্যানন্দ প্রভুকে সঙ্গে নিয়ে গৌরহরি যখন সুরধ্বনির তীর ধরে মাগো নাচতে নাচতে চলেছে, তখন ওই সুরধ্বনির তীরের ফুলের বাগানকে লক্ষ্য করে গৌরহরি বললেন, এই তো এই তো আমার সেই মধুময় শ্রীধাম বৃন্দাবন।
হরি বল।
আর এই যে শ্রীবাস পণ্ডিত, এই শ্রীবাস গদাধর অদ্বৈত নিত্যানন্দ, তোমরা যে আমার সঙ্গে আছো, আজ কিন্তু তোমরা আমার পারিষদগণ নয়।
কে প্রভু?
কে জানো তোমরা? তোমরা হলে আজ বৃন্দাবনের ব্রজ গোপী, ব্রজের কুলবধূ, ব্রজের ললনা। তাই মহাপ্রভু যখন সেই ফুলের বাগানকে বৃন্দাবন মনে করলেন আর পারিষদগণকে ব্রজ গোপী মনে করলেন, তখন মহাজন এক পাশে দাঁড়িয়ে তার পদে কলম দিলেন। কি কলম? ওই ফুল বন দেখি বৃন্দা বনের সমান,
ওই ফুল বন দেখি বৃন্দা বনের সবাই,
ফুল বন ফুল বন দেখি বৃন্দা বনের সমান,
ফুল বনে দেখি বৃন্দা বনের সম,
সহচর গণ গোপী করে অনুমান,
আর সহচর গণ হেরি করে অনুমান।
সহচর গণ হেরে করে অনুমান।
সহচর গণ হেরি গোপী অনুমান।
ওমা, তাহলে গোপী কারা? গোপী কাদের বললেন? বলে গোপী তো মোরা, গোপী তো মোরা,
আহা গোপিত মোরা গোপিত মোরা,
গোপী তো মোরা, গোপী তো মোরা,
গোপী তো মোরা, গোপী তো মোরা,
বৃন্দাবনের গোপী যারা, গোপী তো মোরা, গোপী তো মোরা,
ওই না বৃন্দাবনের গোপী যারা, গোপী তো মোরা, গোপী তো মোরা,
বৃন্দাবনের গোপী যারা, গোপী তো মোরা, গোপী তো মোরা,
আহা বৃন্দাবনের গোপী যারা গোপিত মোরা গোপিত মোরা
গোপী তো মোরা, গোপী তো মোরা,
গোপী তো মোরা, গোপী তো মোরা,
গোপী তো মোরা, গোপী তো মোরা,
গোপিত মোরা গোপিত মোরা।
ওমা, তাহলে গোপী কারা দেখুন? বলছে গোপী তো মোরা, মানে গোপী মোরা মানে আমরা। বলছে গোপী আমরা, আর কারা? বলছে গোপী তো মোরা, গোপী তো মোরা।
গোপী তোমরা, গোপী তোমরা,
তাহলে আর কারা গোপী? গোপী তোমরা, আমরাও গোপী, তোমরাও গোপী। এখানে যারা যারা আছে সবাই হলে বৃন্দাবনের ব্রজ গোপী। তাহলে এরা এলো কোথা থেকে? না এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
এরাই তো তারা রে,
এরাই তো তারা রে।
রাস রসে নেচেছিল, এরাই তো তারা রে,
বোঝেছিল নদেলো, এরাই তো তারা রে,
রাস রসে নেচেছিল, এরাই তো তারা রে,
রাসর যারা রাস রসে মেতেছিল,
এরাই তো তারা রে, এরাই তো তারা রে, এরাই তো তারা রে, এরাই তো তারা রে,
রাস রসে মেতেছিল, রাস রসে মেতেছিল, রাস রসে মেতেছিল, এরাই তো তারা রে,
এরাই তো তারা রে, এরাই তো তারা রে।
এরাই তো।